নমস্কার, Biswa Bangla Sangbad আপনাদেরকে স্বাগত। দেখুন, আপনাদের দুদিন আগেই বলেছিলাম যে প্রধানমন্ত্রী যখন আসছেন তখন দিলীপ ঘোষ কোথায় গেলেন? রবিশঙ্করজির আশ্রমে। আধ্যাত্মিক আধ্যাত্মবাদ, আধ্যাত্মিক আলোচনা করতে রবিশঙ্করজির কাছে গেলেন দিলীপ ঘোষ। এই যে ডাক পাওয়া না পাওয়া, বিজেপির মধ্যে অন্তর্দ্বন্দ্ব, মুখ দেখা দেখি বন্ধ হওয়া, এটা তো এখন সবাই জেনে গেছেন, সবাই বুঝে গেছেন যে দিলীপ ঘোষকে কিছুতেই পছন্দ করছে না শুভেন্দু অধিকারী বা দিল্লির একটি মহল, যার জন্য দিলীপকে বারবার হচ্ছে হেনস্থা হতে হচ্ছে। এটা প্রত্যেকেই প্রায় বুঝতে পেরেছেন। এখন এই অবস্থায় দাঁড়িয়ে দিল্লি কি ভাবছে সেটা পরের কথা, বাংলা কি ভাবছে সেটা পরের কথা, কিন্তু প্রধানমন্ত্রী যে ভাষণ দিচ্ছেন ও প্রধানমন্ত্রী সেদিনকে সভাটা নিয়ে দিলীপ কি বলছেন সেটা কি প্রিয় শ্রোতা আপনারা জানেন? দিলীপ ঘোষের সঙ্গে কথা হচ্ছিল, বলছিলাম যে চলে গেলেন কেন, প্রধানমন্ত্রী আছেন শহরে, আপনাকে ডাকা হয়নি, আপনি অপমানিত, আর একবার লোকে দেখতো। দিলীপ দা অবশ্য বললেন যে না, আমার ওটা আগের অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমাকে ডেকেছিল, আমি গিয়েছি। নিশ্চিতভাবে যদি আমি আমন্ত্রিত থাকতাম প্রধানমন্ত্রীর সভায় তাহলে নিশ্চিত সেটা হচ্ছে দ্বিতীয় কোনো অন্য একটা দিন চাইতাম। কিন্তু ফিরে আসার পর দিলীপ ঘোষ কিন্তু পুরোপুরি চাঙ্গা। রবিশঙ্করজি পরিষ্কার ভাষায় দিলীপ ঘোষকে বলেছেন, দিলীপজি ছোড়না নেহি, দিলীপজি ছোড়না নেহি, লড়না হ্যায়, লড়না হ্যায়, লড়াই নেই ছোড়না হ্যায়। অর্থাৎ দিলীপ বাবুকে বলেছেন যে যে রাজনৈতিক লড়াই চলছে সে অন্তর্দ্বন্দ্ব বা অন্তর মানে দলের ভেতরকার লড়াই, একটা বাইরের লড়াই। দলের ভিতরে যে লড়াইটা যে চলছে সেটা হচ্ছে খুব ভালোভাবেই রবিশঙ্করজি বুঝেছেন এবং তাই বলেছেন যে লড়াই ছাড়বেন না দিলীপ বাবু, সামনে অনেক পথ পড়ে রয়েছে, লড়াই হবে, আপনি লম্বা রেসের ঘোড়া, লম্বা রেসের ঘোড়া, আপনার লড়াই ছাড়বেন না, দেখা হবে। দিলীপ বাবু চাঙ্গা। দিলীপ ঘোষ রবিশঙ্করজির আশ্রম থেকে ফিরে আসার পর পুরোপুরি চাঙ্গা, বললেন যে দেখা হবে, আমি আমার কাজ করে যাচ্ছি, লোকে ডাকছে, যাচ্ছি, জনসংযোগ করছি, পুরনো কর্মীদের হচ্ছে যে সঙ্গে রাখছি, জানি কোনো একদিন সময় আসবে, নামতে হবে রাস্তায়। আজকে কেউ হাত বেঁধে দিচ্ছে, কেউ পা বেঁধে দিচ্ছে, কেউ রাস্তা আটকে রাখছে রাখছে। এগুলো তো এগুলো তো করার কথা তৃণমূল কংগ্রেসের, এগুলো করার কথা সিপিএম এর, এগুলো করার কথা কংগ্রেসের, এইটা করছে হচ্ছে বিজেপি। দুর্ভাগ্যে, দুর্ভাগ্যে দিলীপ বলছেন যে দুর্ভাগ্যের, কিন্তু এটা নিয়েই, এটাই জীবন, এটাই রাজনীতি। কিন্তু এখানেই শেষ নয়, দিলীপ কিন্তু আরো বড় কথা বলেছেন। দিলীপ ঘোষ বললেন, আমি জিজ্ঞাসা করেছিলাম দিলীপ ঘোষকে, জিজ্ঞাসা করেছিলাম দিলীপ দা কেমন দেখলেন সভা? দিলীপ ঘোষ বলছেন, মানুষ বিজেপিকে কেন ভোট দেবে? সামনে কারা? এরা কারা? শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, সজল ঘোষ, তাপস রায়, এরা কারা? এরা তো সব দল বদলু, এরা তো সব আখের গোছানোর লোক। এরাই তো তৃণমূলে থাকলো থাকতো বলে এদেরকে আক্রমণ করা হতো, আর এরাই আজকে হচ্ছে যে প্রধানমন্ত্রীর সভার সামনের সারিতে। মানুষ কেন বিজেপিকে ভোট দেবে? এদের বিরুদ্ধে লড়াই করে তো উনিশে হচ্ছে যে উনিশখানা সিট দিয়েছিল, সিট দিয়েছিল, পঁচাত্তরটা হচ্ছে বিধানসভার আসন দিয়েছিল, এদের বিরুদ্ধে লড়াই করেই তো। আর এরা যদি হচ্ছে প্রধানমন্ত্রীর সভার সামনে থাকেন, তাহলে মানুষ ভোট দেবে কেন? ভোট দেবে কেন? ভোট দেবে না, দিতে পারে না। দিলীপের মনে হয়েছে হতে পারে না এটা, এর রিফ্লেকশন পড়বে, ছাব্বিশের ভোটে পড়বে, খুব খারাপ। প্রধানমন্ত্রীর সভা, প্রধানমন্ত্রীর সভা বলছেন লোক কোথায়? পাঁচ হাজার লোক, পাঁচ হাজার লোক, পাঁচ হাজার লোক জড়ো করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। ওটা প্রধানমন্ত্রীর সভা হতে পারে? আমার তো মনে হচ্ছিল যে প্রিয় পাঠক, আমরা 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 দেখি যে হচ্ছে ওই থালাপতি বিজয়, বিজয় থালাপতির সভা আমার জীবনে আমি দেখিনি, আমি দেখিনি একটা সভায় যে এত মানুষ আসতে পারেন, ন লাখ না দশ লাখ না এগারো লাখ, দেখা যাচ্ছে না, ড্রোন দিয়েও দেখা যাচ্ছে না কারা কারা এরা। একের পর এক, একের পর এক মানুষ হচ্ছে যেন জনস্রোত, জনপ্লাবন বলতে যাবো যে তাই। আর বাংলায় প্রধানমন্ত্রী সভা করতে এসছেন ফাঁকা, পাঁচ হাজার লোক ভরাতে গিয়ে এত অসুবিধে, প্ল্যাকার্ড তুলে ধরছে যারা, তার পাশে হচ্ছে যে এত বড় ফাঁক জায়গা, ক্যামেরা কোথায় লুকোবে বুঝতে বা বুঝতে পারছে না। তাই তো দিলীপ যথার্থভাবেই বলেছেন যে এইটা যদি চলতে থাকে তাহলে কিন্তু বিজেপির ভবিষ্যৎ নিয়ে ভাবার সময় এসেছে। বাস্তবতা এটাই, দিলীপ ঘোষকে চুপ করে রাখা যায়, দিলীপ ঘোষের পদ কেড়ে নেওয়া যায়, দিলীপ ঘোষকে সাংসদ পদ থেকে সরিয়ে দেওয়া যায়, দিলীপ ঘোষকে রাজ্য বিজেপি সভাপতি থেকে সরিয়ে দেওয়া যায়, কিন্তু বিজেপির মাথায় রাখা উচিত যে দিলীপ ঘোষ হচ্ছেন বাংলার সবচেয়ে সফলতম বিজেপির রাজ্য সভাপতি, যিনি একদিকে উনিশখানা সাংসদ দিয়েছেন, পঁচাত্তরটার বেশি আসন দিয়েছেন বিধানসভায়। পঁচাত্তর তো পাবে না, দিলীপ বলছেন পাবে না, ও ধরতে যাওয়া তো বড় কথা, পাবে না। বিজেপি তো হারার আগেই, ভোটের আগেই তো হেরে রয়েছে, বিজেপি তো ভোটের আগেই হেরে রয়েছে। কি বলছেন দিলীপ ঘোষ বলছেন, কেন বলছেন? তিনি কি চান না মনে প্রাণে চান তৃণমূলকে হারাতে হবে? মনে প্রাণে চান বিজেপিকে আনতে হবে। আর তিনি আজকে হচ্ছে বিজেপিকে আজকে যারা যেখানে নিয়ে এসেছে, কোন জায়গায় নিয়ে এসেছে, অবাক, তারা অবাক। দিলীপ ঘোষের কথায় এই দলবদলুদের সামনে রাখলে বিজেপির কোনো ভবিষ্যৎ থাকতে পারে না। দলবদলুদের সামনে রাখলে কোনো ভবিষ্যৎ থাকতে পারে না। এই বিজেপি কিছুতেই ছাব্বিশের ভোটে সফল হতে পারে না। যতই ড্রাম বাজানো হোক, যতই হচ্ছে ঢাকে কাটি পড়ুক, আর যতই হচ্ছে পার্টি অফিসে হেলিপ্যাড বানানো হোক, দিলীপের কথায় এই বিজেপি কিছুতেই সফল হতে পারে না। আপনারা কি মনে করছেন? দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.